তোমার আমার সাথে তোমার আমার নবীর মোহাব্বত কেমন জানো? হাদিস শরীফে আছে, ময়দানে মাহশারে কঠিন বিচারের দিনে কাহার রূপ নিয়ে যখন আল্লাহ তাআলা বিচার করার জন্য বসবেন, সেদিন নবীজি প্রত্যেকটা উম্মতের মোহাব্বতে পাগলের মতো দৌড়াবেন। একবার যাবেন মিজানের কাছে, আবার যাবেন পুলসিরাতের কাছে, আবার যাবেন জাহান্নামের গেটের কাছে। আল্লাহর রাসূল পাগলের মতো নিজের উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য পেরেশান হয়ে যাবেন। এমনকি হাদিসে পাকে আছে, আল্লাহর রাসূল বলেন, উম্মতের আরে ময়দানে মাহশারে আমাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা সিংহাসন পাঠাবে আর আমাকে বলবে, বন্ধু এ সিংহাসনে উঠে পড়ুন, এ সিংহাসন আপনাকে আমার জান্নাতের গেটে দাঁড় করায় দিবে। এর জন্য তোমাকে অর্জন করতে হবে ঈমান। ঈমান হলো মোহাব্বতের নাম। যার ভেতরে মোহাব্বত আছে তার ভেতরে ঈমান আছে, যার ভেতরে মোহাব্বত নাই তার ভেতরে ঈমান নাই। হার কিসিমের কোয়ালিটির মোহাব্বতই ঈমান, ভাই ভাই মোহাব্বতটাও ঈমান, স্বামী স্ত্রীর মোহাব্বতটাও ঈমান, পিতা মাতার মোহাব্বতটাও ঈমান, সন্তানের মোহাব্বতটাও ঈমান, আল্লাহর মোহাব্বত ঈমান, কাবার মোহাব্বত ঈমান, কোরআনের মোহাব্বত ঈমান, নবীর মোহাব্বত ঈমান। তবে হার হার মোহাব্বতের একটা পরিমাণ আছে। মায়ের জন্য কতটুকুন মোহাব্বত তার পরিমাণ আছে, কোরআনের জন্য কতটুকুন মোহাব্বত তার পরিমাণ আছে। একজন মুমিন আসমানে মুমিন হইতে তার নবীর জন্য কি পরিমাণ মোহাব্বত লাগবে এর একটা পরিমাণ আছে। আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, মুমিন হিসাবে নবীর মোহাব্বতের যে পরিমাণটা, এ পরিমাণটা হলো সর্বোচ্চ। তার মানে মার চাইতে, বাবার চাইতে, নিজের জানের চাইতে, নিজের সকল আপন জনের চাইতে একজন মুমিনের হৃদয়ে মোহাব্বত থাকবে সর্বোচ্চ নবীর জন্য।
নবীর মোহাব্বত যতক্ষণ পর্যন্ত সর্বোচ্চ না হবে ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হওয়া যাবে না। কামেল মুমিন হওয়ার জন্য নবীরে মোহাব্বত তুমি কেন করবা না? তোমার নবী তোমাকে তোমার মার চাইতে বেশি মোহাব্বত করে, তোমার নবী তোমাকে তোমার বাবার চাইতে বেশি মোহাব্বত করে। মা বাবার মোহাব্বত মুসিবতে পড়লে নষ্ট হয়ে যায়। এই করোনার সময় বহু বাবা মারা গেছে, যার সন্তান বাপের জানাজা পড়ে নাই। বহু সন্তান মারা গেছে, যে সন্তানের ধারে কাছে বাপ যায় নাই। শেষ বেলায় নবীর ওয়ারিস আলেমরা তার জানাজা পড়ছে, দাফন করছে, অথচ মা তার সন্তানের জানাজা পায় নাই, ভাই তার ভাইয়ের জানাজা পায়নি, সামান্য মুসিবতে জানাজা হারায় গেছে। এই হইল দুনিয়ার মোহাব্বত। আর তোমার আমার সাথে তোমার আমার নবীর মোহাব্বত কেমন জানো? হাদিস শরীফে আছে, ময়দানে মাহশারে কঠিন বিচারের দিনে কাহার রূপ নিয়ে যখন আল্লাহ তাআলা বিচার করার জন্য বসবেন, সেদিন নবীজি প্রত্যেকটা উম্মতের মোহাব্বতে পাগলের মতো দৌড়াবেন। একবার যাবেন মিজানের কাছে, আবার যাবেন পুলসিরাতের কাছে, আবার যাবেন জাহান্নামের গেটের কাছে। আল্লাহর রাসূল পাগলের মতো নিজের উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য পেরেশান হয়ে যাবেন। এমনকি হাদিসে পাকে আছে, আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা রে, ময়দানে মাহশরে আমাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা সিংহাসন পাঠাবে আর আমাকে বলবে, বন্ধু এ সিংহাসনে উঠে পড়ুন, এ সিংহাসন আপনাকে আমার জান্নাতের গেটে দাঁড় করায়া দিবে, আপনি পায়ে হেঁটে জান্নাতে যেতে হবে না। সিংহাসন পাঠায়া দিলে হাবিবে কিবরিয়া নবী বলেন, এরে আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, আমার জন্য সিংহাসন পাঠায়া দিলে আমি রাসূল ও সিংহাসনে চড়ব না। আল্লাহর রাসূল বলেন, আমি ওই সিংহাসনের উপরে হাত রাখবো। আল্লাহর নবী সিংহাসনের উপরে হাত রাখবেন আর আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ আমি কিন্তু সিংহাসনের উপরে হাত রাখছি, ওগো আল্লাহ, তাই বলে কিন্তু আমি সিংহাসনে চড়ব না।
ততক্ষণ পর্যন্ত তোমার সিংহাসনে আমি চড়ব না যতক্ষণ পর্যন্ত না ওগো আল্লাহ তুমি আমার এতিম উম্মতকে জান্নাতে না দিবা। আমার এই এতিম উম্মতগুলা, আমার উম্মতগুলা যারা জাহান্নামে আছে, আমার উম্মত গুলাকে তুমি জান্নাতের ভেতরে প্রবেশ না করাইলে ওগো আল্লাহ আমি নবী কিন্তু সিংহাসনে কদম রাখবো না। তুমি আগে আমার উম্মতকে বের করো, তাহলে আমি তোমার জান্নাতে যাওয়ার জন্য সিংহাসনে উঠব। অর্থাৎ আমার কালিমাওয়ালা একটা উম্মত জাহান্নামে থাকতে আমি জান্নাতে প্রবেশ করব না। এটা হলো তোমার নবীর ভালোবাসা তোমার জন্য। তোমার নবীর ভালোবাসা হলো তোমার নবী তোমাকে ছাড়া জান্নাতে যাবে না। তাহলে তোমার ভালোবাসা নবীর জন্য কি পরিমাণ হওয়া দরকার? তোমার ভালোবাসাও হবে নবীর জন্য সর্বোচ্চ। তাহলে তুমি তোমার নবীর ভালোবাসা কিভাবে প্রকাশ করবে? নবীর ভালোবাসা প্রকাশের একটা পদ্ধতি হলো নবীর সুন্নতকে আঁকড়ে ধরা। তাই সুন্নতের আমলের মাধ্যমে তোমরা নবীর ভালোবাসা প্রকাশ করবে। নবীর ভালোবাসা প্রকাশের আরেকটা পদ্ধতি হলো নবীর উপরে দরুদ পড়া। খালি জিলাপি পাইলে দরুদ না, বসে বসে নবীর নামে বেশি বেশি দরুদ পড়বে।